হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। এই যে এই গরমে কিন্তু এখনও আমের আচার বানানো হয়নি, তাই মায়ের কাছে এসে মায়ের হাতে আমের আচার খাবো না তাই কখন হয়, সেই জন্য বসে পড়লাম। প্রথমে কাঁচা আমগুলোকে ভালো করে পরিষ্কার করে নিয়ে তাকে চৌকো চৌকো করে কেটে খোলাগুলো ছাড়িয়ে নিলাম। তারপরে আর কি এই যে তেলের মধ্যে ছেড়ে দিলাম, তাতে শুকনো লঙ্কা, পাঁচফোড়ন দিয়ে তেলের মধ্যে ভালো করে কিছুক্ষণ ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পরে তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো এবং নুন। পুরো রেসিপিটা কিন্তু আমার মাই বানিয়েছে। তো গরম তো আম এবার পাকতে শুরু হবে, তো আম পেকে যাওয়ার আগেই এটা বানিয়ে নেওয়া ভালো। এটা কিন্তু সারা বছর সংরক্ষণ করে রাখা যাবে। প্রতি বছরের মতো এবছরও বানানো হচ্ছে। এবছর একটু দেরিই হয়ে গেল, কিন্তু ঠিক আছে, বানানো তো হচ্ছে। এই যে তারপরে ভালো করে ভেজে নেওয়ার পরে চিনিটা অ্যাড করে দিতে হবে। এবার চিনিটাকে ভালো করে মিশিয়ে নেওয়া হচ্ছে। চিনিটা মিশিয়ে নেওয়ার পরে একটু ঢাকা দিয়ে রাখা হয়েছিল, তাতে অনেক জল বেরিয়েছিল। তো এটা সময় নিয়ে বেশ অনেকক্ষণ ধরে কিন্তু রান্নাটা করতে হবে। এই যে এখনও মেশানো চলছে। এরপরে কিছুক্ষণ চিনিটা যাতে আমটা সোক করে নেয় সেই জন্য ঢাকা দিয়ে দেবো। ঢাকা দেওয়ার পরে দেখাচ্ছি ঠিক কতটা পরিমাণ মতো জল বেরিয়েছিল। চিনিটা মনে হচ্ছিলো একটু কম হবে, সেই জন্য আরও কিছুটা চিনি দিয়ে দেওয়া হলো। তারপরে আবারও মিশিয়ে নেওয়া হবে। এই দেখুন কত জল বেরিয়েছে, শুধু এই জলটাই নয় আরও জল বেরিয়েছে, সেটাও পরে দেখা হবে। তারপরে একটু স্বাদের জন্য এলাচকে ভালো করে থেতো করে নিয়ে তার মধ্যে দিয়ে দেওয়া হলো। কাজু বাদামও অ্যাড করব কিছুক্ষণ পরে। দেখতে থাকুন বন্ধুরা। এবং কাদের কাদের ঘরে আমের আচার হয়েছে অবশ্যই কমেন্ট করবেন। এই যে এরকম করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ আবারও ঢাকা দিয়ে দিচ্ছেন। তারপরে এই যে এই পরিমাণ জল বেরিয়ে গেছে। তারপরে আবার ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে যতক্ষণ না জিনিসটা শুকিয়ে যায়। তারপরে এই অবস্থাতে কাজুগুলো দিয়ে দিলাম। কিশমিশটা এখন অ্যাড করবো না, একটু লাস্টের দিকে অ্যাড করেছিল। এই যে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রাখবেন, নইলে নিচের দিকে ধরে যাবে। আমের আচার প্রায় শেষের দিকে এবং নামানোর আগে কিশমিশটা অ্যাড করে দিলাম। আজকের মতো এখানে, অন্য একটু ভ্লগে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Tata, bye bye.